আল্লাহর রসুলের প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের কাছে দ্বীন গ্রহণ করেছে, নতুন ধর্ম গ্রহণ করে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে মা জীবিত, মায়ের কাছে বললেন, মা আমি তো ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর রসুলের কাছে দ্বীন গ্রহণ করেছি গো মা। এরে খুলনার মুসলমানেরা, জানি না মাইকের আওয়াজ কত দূর যায়, শুনে রাখেন আল্লাহ রসুলের সাহাবী কিভাবে ইমানকে টিকিয়ে রাখার জন্য নবীর কদমকে শক্ত করে ধরে রাখতেন। আল্লাহর হাবিব বলেছেন, মা যদি কাফের মুশরিকও হয় মায়ের সাথে বিয়াদবি করা যাবে না। সাদ রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন, মায়ের কাছে খবর দেওয়ার পরে মা বললেন, এরে সাদ, কি করেছিস তুই? মুহাম্মাদের কাছে দিন গ্রহণ করেছিস, আমি তো মুহাম্মাদকে দেখতে পারি না, তুই তিনার কাছে দিন গ্রহণ করেছিস কেন? তুই যদি ইসলাম ধর্ম ছেড়ে না দিস, আমি তোর মা না খেয়ে মারা যাব, 3 দিন পর্যন্ত না খেয়ে থাকব। আমি তোর মা যদি না খেয়ে মারা যাই রে, তুই কেমনে সহ্য করবি বল? আমি না খেয়ে মারা যাব, এতিম হয়ে যাবি, মানুষেরা বলবে সাদ মায়ের সাথে বিয়াদবি করেছে। বল, নবীর কদম ছাড়বি নাকি আমি তোর মা আমার কথা মানবি? আরে জাকের ভাইরা, তিনি মুসলিম ভাই বোন মনোযোগ দিয়ে শোনেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, মায়ের কথা মানব না নবীর কদম ধরব? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এরে সাদ, আমি তোর মা 3 দিন না খেয়ে মারা যাব, 3 দিন না খেয়ে থাকবো, আমি অবশেষে মারা যাব। বল, আমি মায়ের কথা মানবি না নবীর কদম ছাড়বি? ওই দিন আল্লাহর রসুলের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছে, ওগো মা, দিলের কান খুলে শুনে রাখো, আমি এমন নবীর দিন গ্রহণ করেছি রে মা, আমার নবীজি মা বাবার সাথে কোনোদিন বিয়াদবি শিক্ষা দেন নাই, আমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। তবে আমি আপনাকে জানিয়ে দেই গো মা, তুমি না খেয়ে মারা যাবা, আমাকে ভয় দেখাও। ও মা, তুমি একজন আমার মা, না খেয়ে মারা যাবা, আমি তোমাকে জানিয়ে দেই গো মা, তুমি 3 দিন কেন গো, তুমি যদি না খেয়ে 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 মারা যাও, আর আল্লাহ যদি তোমাকে 100 জীবন দান করে, 100 জীবন যদি আরো তুমি 100 জীবন যদি না খেয়ে খেয়ে মারা যাও, আমি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কি উত্তর দিয়েছে। ওই দিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তোমার 100 জীবন চলে যাই যাবে, আমি সাদ নবীর কদম ছাড়ব না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। খুলনার মুসলমান ওই দিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কদম ছাড়ে নাই, মায়ের জীবন যাই যাবে, নবীর কদম ছাড়ে নাই। এবার বলেন, মানুষের সমালোচনায়, নিন্দুকের নিন্দায় বিশ্বজাকের মঞ্জিল পীরের দরবার ছেড়ে দিবেন নাকি বেশি বেশি যাবেন? বেশি বেশি যাইতে হবে। আল্লাহ রসুলের সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের পরিচয় দিয়েছে। এই জন্য আল্লাহর রসুলের সাহাবী থেকে শিক্ষা নিয়ে আল্লাহর রসুলের কদমকে ওইভাবে ধরতে হবে যেভাবে আল্লাহর রসুলের সাহাবীরা ধরেছিলেন। আল্লাহর রসুলের কদম সুখে দুঃখে ছাড়ে নাই। এই জন্য শত সমালোচনা হোক, আপন পীরের দরবার ছাড়া যাবে না। কথা ঠিক না বেঠিক? আপন পীরের দরবারকে ধরে রাখতে হবে। আল্লাহ পাক যেন রাসূলুল্লাহর সত্য তরিকার ছায়া তলে আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।